শীতকাল এমন একটা কাল, যতই ঘুমোই মনে হয় যেন আরও ঘুমোই, আরও ঘুমোই, ঘুম ভাঙতেই চায় না। ঘুম তো ভাঙতে চাই না, তবে উঠতে তো হবেই। একে তো বেলা ছোট, তারপর সকালে টিফিন তৈরি করে মিমিকে স্কুলে নিয়ে যেতে লেট হয়ে যায়। যাই হোক, প্রত্যেক দিনের মতন আজকেও টিফিন বানাচ্ছি। আজকে টিফিনে বানাচ্ছি পালং শাকের একটি তরকারি, আর শ্বশুরমশাই তো রুটি খান, ওনার জন্য রুটি তৈরি করছি। আটাটা কিছুক্ষণ আগে আমি মেখে রেখে দিয়েছিলাম, এবার আমি রুটিগুলো সেঁকে নিব। শীতকাল মানেই নানা রকমের শাকসবজি, আর তার মধ্যে পালং শাক খেতে আমার সত্যি খুব ভালো লাগে। শীত তো পড়েই গেল, আমাদের প্রত্যেক দিন সকালে একটা সবজি তরকারি থাকবেই। এখন আজকে আছে পালং শাক। এই যে মহারানী ঘুমোচ্ছেন, এবার ওকে তুলতে হবে। ওকে তুলে ফ্রেশ করে ব্রাশ করিয়ে নিয়েছি। এবার ওকে এই যে হলুদ, মধু আর তুলসী পাতার জুসটা খাওয়াবো। মিমি না কম বেশি প্রত্যেকটা কাজে আমার হেল্প করে। যেরকম এই যে আমি কাপড় মেলতে এলেও আমাকে একটা একটা করে তুলে দেয়, আর আমি এগুলো রোদে মেলে দিই। এইসব কাজে কিন্তু ও খুব ইন্টারেস্টেড আছে। এখানে তো ওর খেলার সাথে কেউই নেই, তাই আমি যতটা পারি ওর সাথে খেলার চেষ্টা করি। এই যে শ্বশুরমশাইয়ের জন্য সকালে টিফিনটা বেড়ে দিয়ে আমি এখন চলে যাব মিমিকে নিয়ে স্কুলে।
তুমি কোথায় যাচ্ছ গো? তুমি কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ?
স্কুল থেকে এসে মিমিকে খাইয়ে এবার আমি রান্না বসিয়ে দিয়েছি। আগে তো তোমাদেরকে বলেছি মিমি আমাদের প্রত্যেকটা কাজে কম বেশি হেল্প করে। এই যে দেখো ওর দিদুন আনাজ কাটছে, ওর সাথে ও আনাজ কাটতে বসে গেছে।
না, তেলের শিশিটা তুলে নিয়ে এসো। তেল নরম হয়েছে? হয়ে গেছে? ঠিক আছে। এ দুটো তেলের মধ্যে কোনটা গায়ে মাখা তেল আর কোনটা মাথার তেল তোর?
এটা।
কোনটা? এটা কি?
এটা মাথায়।
আর সেটা?
গায়ে মাখাতে।
ও, এটা কে বানিয়ে দিয়েছে?
মামা।
খাওয়া দাওয়া শেষ করে মিমি এখন একটু ছাদে যাচ্ছে। কি করতে যাবে ছাদে?
ছাদে খেলতে একটু খাবো।
হ্যাঁ, খেলতে। এক্ষুনি? এখন ঘুমানো হবে তো। হ্যাঁ, দাঁড়াবো কেন?
গনু দাদাকে আমি আবার গনু দাদাকে ঘুমিয়ে দেবো।
সেটা কি হচ্ছে? এত এত কিছু নিয়ে তুমি ঘুমাবে?
হ্যাঁ,
আর না, আর না, আর না, এবার ঘুমো, এবার ঘুমো। টাটা, সবাই টাটা করে দাও।
টাটা।
আর তোমরা সবাই ঘুমিয়ে পড়ো।
তোমার সবাই ঘুমিয়ে পড়ো।